তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠার একটি কাজ নিয়ে। একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা মূলত একটি প্রতিফলন ডায়েরি লিখব। এই কাজের শিরোনামই হচ্ছে প্রতিফলন ডায়েরি লিখন। তো দেখো এখানে কোন বিষয়ের উপরে আমাদেরকে প্রতিফলন ডায়েরি লিখতে হবে সেই বিষয়ে এখানে লেখা রয়েছে। আখলাকে জামিমা, পরশ্রীকাতরতা, অপবাদ, ঘুষ, মাদকাসক্তি ও অশ্লীলতা আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো এই যে কাজের শিরোনামটি এখানে দেওয়া রয়েছে, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি দুইশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো এবং পরবর্তীতে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন বা উপস্থিত বক্তৃতা করবে। তো শিক্ষার্থীরা, আমরা এখন একটি উপস্থিত বক্তৃতা করব কোন বিষয়ের উপরে, সেটি হচ্ছে কি দেখো, আখলাখে জামিমা, অর্থাৎ পরশ্রীকাতরতা, অপবাদ, ঘুষ, মাদকাসক্তি ও অশ্লীলতা, এই সকল খারাপ গুণগুলো আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো মূলত এই বিষয়ের উপরে আমরা একটি উপস্থিত বক্তৃতা তৈরি করব। প্রথমত তোমরা এই বিষয়ের উপরে একটি প্রতিবেদন তৈরি করবে যেটি হবে দুশো শব্দের মধ্যে এবং তারপরে সেটির উপরে আলাদাভাবে একটি বক্তৃতা তোমরা দেবে। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই বিষয়টির উপরে একটি উপস্থিত বক্তৃতা করতে পারি। শিক্ষার্থীরা দেখো, আমি ঠিক এভাবে লিখেছি, উপস্থিত বক্তৃতা। মাননীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং প্রিয় সহপাঠীগণ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে আপনাদের সামনে দু একটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই দিনে আপনাদের সামনে দাঁড়িয়েছি পরশ্রীকাতরতা, অপবাদ, ঘুষ, মাদকাসক্তি ও অশ্লীলতা আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে শীর্ষক বিষয়টি নিয়ে আলোচনা করতে। তো আমরা প্রথমে দাঁড়িয়ে আমাদের যে বক্তৃতা বা বক্তব্য তার শুরুটা ঠিক এভাবে করব। তারপরে আমরা প্রথমে কথা বলবো পরশ্রীকাতরতা নিয়ে। দেখো আমি লিখেছি, সম্মানিত অতিথিবৃন্দ, পরশ্রীকাতরতা মানে অন্যের প্রতি ঈর্ষা, অন্যের সম্পদ, সুখ, সৌভাগ্য ও সুনাম কেড়ে নেওয়ার আকাঙ্ক্ষা। এই নেতিবাচক মানসিকতা সমাজে বিভেদ, কলহ, ষড়যন্ত্র ও হিংসার কারণ হয়ে ওঠে। ইসলামে অন্যের অর্জনে পরশ্রীকাতর হতে নিরুৎসাহিত করা হয়েছে। হাদিসে এসেছে, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা মানুষের উত্তম কাজগুলোকে এভাবে ধ্বংস করে দেয় যেমন আগুন শুকনো কাঠকে ছাই করে ফেলে। তাই আমাদের উচিত অন্যের সফলতা হিংসাত্মক আচরণ না করে বরং তাদের পাশে থাকা এবং প্রশংসা করা। তো শিক্ষার্থীরা প্রথমে দেখে নিলে যে পরশ্রীকাতরতা সম্পর্কে আমি আমার বক্তব্যটুকু কিভাবে দিলাম। এরপরে দেখো আমি লিখেছি কি সম্পর্কে, অপবাদ সম্পর্কে, যেখানে আমি ঠিক এভাবে উপস্থাপন করেছি, প্রিয় সহপাঠীরা, মানব সভ্যতার নীতি নৈতিকতা ধ্বংসের আরেকটি কারণ হচ্ছে অপবাদ। মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে অন্যের সম্মান ও খ্যাতি নষ্ট করার চেষ্টাই হলো অপবাদ। এটি সমাজের বিশৃঙ্খলা ও অস্থিরতা সৃষ্টি করে। আমরা কোনো কারণ ছাড়াই অন্যের বিরুদ্ধে অপবাদ ছড়াচ্ছি, এটি নৈতিকতার দিক থেকে বর্জনীয় একটি কাজ।
কারণ মিথ্যা অপবাদে মানুষের সম্মানহানি ঘটে, আর কারো সম্মানহানি করার অধিকার অন্যের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে যদি এমন স্থান লাঞ্ছিত করে যেখানে তার সম্মানহানি হয়, আল্লাহ তাকে এমন স্থানে লাঞ্ছিত করবেন যেখানে তার সাহায্য প্রাপ্তির আশা ছিল। তাই আমরা কারো বিরুদ্ধে জেনে শুনে মিথ্যা অপবাদ ছড়াবো না, এরূপ ঘৃণিত কাজ থেকে বিরত থাকব। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে এখানে আমি অপবাদ সম্পর্কে বাকি অংশটুকু লিখলাম। একটা বিষয় খেয়াল করো, তোমাদের মূল বইতে বলা হয়েছিল দুইশো শব্দের মধ্যে এই উপস্থিত বক্তৃতাটি তৈরি করতে, কিন্তু আসলে এখানে যে চারটি বিষয় দেওয়া রয়েছে সেই বিষয়গুলোর উপরে দুইশো শব্দের মধ্যে বক্তৃতা দেওয়া একেবারেই সম্ভব না, বক্তৃতাটি একটু বড় হবে। কিন্তু এরপরেও তোমরা যদি চাও যে দুইশো শব্দের মধ্যেই লিখতে হবে, তাহলে আমি এখানে একটু বড় করে দেখাচ্ছি, তোমরা এখান থেকে ছোট করে তোমাদের বক্তৃতাটি লিখবে। আমি আবারও বলছি যে সম্পূর্ণ বিষয়টি আসলে এতটা বড় যে দুইশো শব্দের মধ্যে বক্তৃতাটি লেখা সম্ভব না। তাই আমি এখানে যেভাবে লিখেছি এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে তারপরে তোমরা দুইশো শব্দের মধ্যে একটি বক্তৃতা লেখার চেষ্টা করবে। তো যাই হোক, এরপরে আমরা আলোচনা করতে পারি ঘুষ নিয়ে, যেখানে আমি লিখেছি, দেখো, সম্মানিত অভিভাবক বৃন্দ, ঘুষ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। ঘুষের ফলে সমাজে সত্যের কোনো মূল্য থাকে না। চাকরি প্রার্থী মেধাবী ছাত্রটি ঘুষের ফলে তার প্রত্যাশিত চাকরিটি পায় না, অপরদিকে অযোগ্য ব্যক্তিরা ঘুষের জোরে চাকরি পেয়ে যায়। এই ঘুষের লোভে ঊর্ধ্বতন কর্মকর্তারা সঠিকভাবে কাজ করে না। তারা বেতন ভাতা পাওয়ার পরেও শুধুমাত্র ঘুষের লোভে দিনের পর দিন কাজ আটকে রাখেন। আমাদের মনে রাখতে হবে, ঘুষ যে দেয় এবং ঘুষ যে গ্রহণ করে উভয়ই সমান অপরাধী। তাই আজকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা কখনো ঘুষ দেব না, কখনো ঘুষ নেব না। তো এইভাবে কিন্তু আমরা ঘুষ সম্পর্কে লিখতে পারি। এবং সবশেষে আমরা লিখব মাদকাসক্তি ও অশ্লীলতা সম্পর্কে। দেখো, আমি লিখেছি, উপস্থিত অতিথিবৃন্দ, মাদকাসক্তি ও অশ্লীলতা আমাদের সমাজে বর্তমানে প্রকট আকার ধারণ করেছে। মাদকে আসক্ত হয়ে অনেক মেধাবী শিক্ষার্থী পথভ্রষ্ট হয়েছে, সুনিশ্চিত ভবিষ্যৎ থেকে দূরে সরে গেছে। আমাদের আশেপাশে এখন হাত বাড়ালেই মাদক সহজলভ্য। তাই মাদকের করাল গ্রাসে যেন আর একজন শিক্ষার্থীরও জীবন নষ্ট না হয়, আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা সামাজিকভাবে মাদক ও সকল প্রকার অশ্লীলতাকে প্রতিহত করব। আজকের অনুষ্ঠানে এই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি আমার বক্তব্যটুকু শেষ করলাম। তোমরা ঠিক এভাবে মূল আলোচনা শেষ করবে এবং সবশেষে তোমরা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাবে এবং ধন্যবাদের মধ্য দিয়ে তুমি তোমার বক্তব্য শেষ করবে। আমি আশা করছি এই বক্তব্য থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইসলাম শিক্ষা পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সেই সকল কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, Courstika এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।